হ্যালো গাইজ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। এই প্রজেক্টটা আমরা আমতলি একজন টিচারের বাড়িতে ইনস্টলেশন করার লেগা মেজারমেন্টে নিতেছি এই জায়গাত। তো এখানে কইতেছে যে সিঁড়ির কোটার উপরে তো প্রজেক্টের জায়গা হইতো না, তার লেগা আমরা এই সাইডটা মাপজোক নিতেছি। তো মাপজোক হওয়ার পরে এখানে বাড়ির ওনারের সঙ্গে এটা ফাইনাল হয়েছে যে এখানে প্রজেক্টটা এখানে বসাইব, ঠিক আছে। তো এবং এটা জায়গায় বসাতে গেলে সাউথ ফেসিং করে বসাতে লাগবো। তো তার লেগে এটারে এভাবে কি করা যায় অনেকক্ষণ বোঝা সোজার পর মাপজোক হয়ে গেছে। তারপর আমরা দিনে এটা কাজ শুরু করি। দিনে কাজ শুরু করি। তো শুরু শুরু করতে রাত্র হয়ে গেছে আমরা। পাশাপাশি সারাদিন বৃষ্টি আসছিল, তার লেগে দিনে দিনে কমপ্লিট করতে পারলাম না। তো আমরা ওইটা একটা কমিটমেন্টকে আমরা একটা প্রজেক্ট ধরলে ওই দিনই পুরা প্যানেল স্ট্রাকচার লাগায় কমপ্লিট করে দিই। তো ওই দিন খুব রাত্র হয়ে গেছে গা। তারপরেও কিন্তু আমরা এই প্রজেক্টটা পুরো কমপ্লিট করি আমরা বেরিয়েছি। এবং এটি 545 ওয়াটের প্যানেল আদানির। এবং পরের দিন কিছু বাকি আছিল, বাকি কাজটাকে তো বিভিন্ন জায়গায় একটু ওয়েল্ডিং করতে হয়। তো ওই জায়গার মধ্যে আমরা স্প্রে ভালো করে দিয়ে দিই যাতে ঝুমকা টুমকা না আয়, মরিচা না ধরে। তো পরের দিন এটা আমরা বাকি আবার রিটেস্ট করে পুরা প্রজেক্টটা ডেলিভারি দিই। কিছু কিছু মাঝখানে আবার একটা দুইটা পিলার কম আসলো, তারপর আমরা নিজে ড্রিল করেই তারপর ওই পিলারগুলো আমরা লাগাই দিই। যেখানে এই প্রজেক্টের মধ্যে আমরা প্রায় মোটামুটি 9টা পিলার আমরা লাগাইতে লাগছে। যেহেতু আমরা একটা লং টাইমের লেগে এই প্রজেক্টটা দাঁড় করাই, যাতে কোনো কারণে ঝড় তুফান বৃষ্টিতে যাতে না নিতে পারে। তারপরও আমরা চেষ্টা করি অনেক মজবুতি সহকারে যাতে এটা করার। তো পরের দিন আমরা সাথে সাথে ইলেকট্রিশিয়ানে আসলো, বাকি পরের দিন ইলেকট্রিশিয়ানের যে কাজটা আসছিল এটাও মোটামুটি আমরা কমপ্লিট করে দিয়ে দিছি। আর উনি বাড়ির ওনার, আমরা এলএটা এখানে লাইটিং স্টার লাগাইছিলাম, বাট তাই না আর একটু এখানে মজবুতি করে দিতেছে আর কি, একটু ঢালাইটা ভালো করে। এই যে আমরা ফুল ফাইনাল ঢালাই এখানে কমপ্লিট। তো এটাতে আমরা একদম জেনুইন মেটেরিয়াল এখানে দেওয়া আছে, এসএস এর নাট বোল্ট, না, 575-এর প্যানেল আদানির তিন পুরোপুরি এটাই আমরা একদম জেনুইন কোয়ালিটির মেটেরিয়াল আমরা এখানে প্রোভাইড করি। তো এখানটার মধ্যে হটবিট গ্যালভানাইজ ব্যবহার করছি আমরা, যাতে লং টাইম টিকে থাকে, কোনো জং ফং না আসে। ওই দিন আমরা এখানে পুরোপুরি ওয়ারিংয়ের কাজটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই যে আমরা ওয়ারিংয়ের কাজটা।